Doctor Bidhan Chandra Roy. আচ্ছা, নামটি শুনেই আপনার কি মনে পড়ল? একজন ধন্বন্তরী ডাক্তার না একজন মুখ্যমন্ত্রী? জানাবেন। আজ পয়লা জুলাই। আজ এই বাংলার প্রথম মুখ্যমন্ত্রী তথা ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুবার্ষিকী। তারই উদ্দেশ্যে আমরা এই দিনটিকে ন্যাশনাল ডক্টর ডে হিসেবে পালন করি, কেননা উনি একজন রাজনীতিবিদের আগে ছিলেন একজন ধন্বন্তরী ডাক্তার। বিধানচন্দ্র রায় আঠেরোশো বিরাশি সালের পয়লা জুলাই পাটনার বাঁকিপুরে এক বাঙালি কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। ছোট থেকে মেধাবী বিধানচন্দ্র রায় উনিশশো এক সালের জুন মাসে কলকাতার মেডিকেল কলেজ ও হাসপাতালে পড়ার জন্য পাটনা ত্যাগ করেন। পরে চিকিৎসা শাস্ত্রে আরও পড়াশোনা সম্পন্ন করার জন্য তিনি ব্রিটেনে পাড়ি দেন। বড় ডাক্তার হয়ে দেশে ফিরে তিনি কলকাতার মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং পরে আজকের এনআরএস মেডিকেল কলেজ এবং আরজিকর মেডিকেল কলেজে শিক্ষকতা করেন। কিছু দিনের মধ্যেই তিনি এতই বড় ডাক্তার হয়ে ওঠেন, তিনি দেশের বড় বড় ব্যক্তিত্বের চিকিৎসা করেন এবং তার এই ডাক্তারি নিয়ে বহু কথা কথিত আছে। এর মধ্যে মহাত্মা গান্ধীর ব্যক্তিগত চিকিৎসক এবং বন্ধু হওয়ায় তার রাজনীতিতে আবির্ভাব ঘটে। যদিও প্রথমে তিনি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং বাংলার গ্র্যান্ড ওল্ড ম্যান সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেন। পরে উনিশশো আঠাশ সালে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটিতে নির্বাচিত হন। উনিশশো উনত্রিশ সালে বাংলায় আইন অমান্য পরিচালনা করেন। তার জন্য তাকে তৎকালীন ইংরেজ পুলিশের হাতে গ্রেপ্তারও হতে হয় আলিপুর কেন্দ্রীয় কারাগারে। তিনি উনিশশো একত্রিশ থেকে উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত কলকাতার মেয়র হিসেবেও দায়িত্ব পালন করেন। পরবর্তীকালে কংগ্রেস পার্টি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে বিধানচন্দ্র রায়ের নাম প্রস্তাব করেন। যদিও বিধানচন্দ্র রায় তার পেশা চালিয়ে যেতে চেয়েছিলেন, তবুও তিনি এই পদ গ্রহণ করেন এবং গান্ধীজির পরামর্শে তেইশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে দায়িত্ব গ্রহণ করেন। পরে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি বিধানচন্দ্র রায় স্বাধীন ভারতে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। তার নেতৃত্বে কংগ্রেস দল উনিশশো বাহান্ন এবং উনিশশো সাতান্ন সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে জয়লাভ করেন। উনিশশো একষট্টি সালে তিনি ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মানে সম্মানিত হয়ে ভারতরত্নে ভূষিত হন। মৃত্যুর পর তারই সম্মানে কলকাতার উপনগরী সল্টলেকের নামকরণ হয় আজকের বিধাননগর। বিধানচন্দ্র রায় উনিশশো বাষট্টি সালের পয়লা জুলাই কাকতালীয়ভাবে তার আশিতম জন্মদিনে মারা যান।